ওখান থেকে আল্লাহ একটা বহু ইয়ে তৈরি হয়েছে।
যখন স্যার যখন
আবার বাবর ভাইকে আবার আমাদের
সুমন ভাই, সুমন ভাই,
এই খুরশিদ ভাই, রোজার দিন তো অসুবিধা হয়ে গেছে নাকি? খরচ নাই,
এটা ভালো কথা,
ভাই খরচ নাই,
প্রেসিডেন্টের খরচ নাই।
আমাদের মাঝে সতেরো বছরের কারা নির্যাতিত
এই সবুজ ভাই,
পদাধিকার বলে
মৃত্যুদণ্ড
ভয়াবহ ষড়যন্ত্র আমাদের
এই ভাইয়েরা, উকিল সাহেবকে দাও, তোমরা তো আছোই।
আমাদের মাঝে এসেছেন। ওনার আগমনে আমাদের বার কাউন্সিলের বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতির কক্ষে
একেবারে বুঝছেন, সব সব লাকি আওয়ামী লীগ
আমাদের নেতাকে সবাই বরণ করে নিয়েছেন এবং একটা খুশির একটা উৎসবের সূচনা হয়েছে।
বিরাট ভালো পয়েন্ট। সাথে তো আমরা কয়েকদিন আগে মিটিং হয়েছে,
দীর্ঘদিন পরে নেতাকে পাশে পেয়ে, দীর্ঘদিন পরে নেতাকে কাছে পেয়ে এবং সুদীর্ঘ সময় পরে আমরা এক সময় আশা করতে পারি নাই আমরা আমাদের নেতাকে ফিরে পাবো।
বক্তব্য, নেতাদের বক্তব্য আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য ইদানিং সকল সকল স্তরে প্রশংসিত হয়েছে। দিন দেওয়া পার করিয়া খালি ইলেকশনটা আদায় করতে পারলে তার কিচ্ছু হবে।
আমরা নিরাশ হয়ে গিয়েছিলাম যে নেতা আমাদের মাঝে আর ফিরে আসবে না।
আমি যাবো না আপনার।
সেই নেতা আজ আমাদের মাঝে ফিরে এসেছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট নেতার জন্য, নেতার ফলোয়ারদের জন্য, জাতীয়তাবাদী পরিবারের সকলের জন্য মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের প্রতি রহমত করুক। আমিন সুম্মা আমিন। আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।